Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে যেহেতু সোমবার, এটা রবিবারের ভিডিও হচ্ছে, তো এটা লাস্ট সোমবার বলে। তো চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, আর তারপরে চলো দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর সকাল থেকে অঝড় বৃষ্টি হচ্ছে, যাকে বলে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে লাগাতার এই কদিন একদম বৃষ্টি হচ্ছে। নিচু এলাকায় কী অবস্থা তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সব কিছুর দাম বেড়ে গেছে বৃষ্টির জন্য। আর তো চলো আজকের মেনুতে কী হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এখানে দেখো বেগুন গোল গোল করে ভেজেছিলাম, আর আলু ভাজা, আর পাঁপড় আমি পরে ভাজবো, আর খিচুড়ি হয়েছে। এটাই আজকে আমাদের মেনু। তো কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমাকে।
আজকের মেনুতে তো তোমরা দেখলে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড়টা আমি পরে ভাজবো। আদিকে স্কুল থেকে আনতে যাব, তারপরে এসে পাঁপড় ভাজবো। আর খিচুড়ি হয়েছে নিরামিষ। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ নেক্সট সপ্তাহে হয়তো প্রচণ্ড বিজি থাকবো, মানে ভিডিও দেওয়ার মতন টাইমই নেই। তবু চেষ্টা করছি একটা আধটা ভিডিও দেওয়ার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর চলো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই।
জলের বোতল দিব, দেখতে লাইট।
জল জলের বোতলটা দিব, দেখতে লাইট জ্বলে।
ସେମ୍ ତ ସେମ୍ ଜିନିଷ
জলের বোতলটা দিব, দেখতে লাইট জ্বলে।